হ্যালো ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আবার আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনার ফেসবুক পেজের ফলোয়ার বাড়াবেন। আমরা জানি ফেসবুক পেজ ফলোয়ার বাড়ানোর জন্য অসংখ্য ওয়ে রয়েছে, তবে আমি আজকে আপনাদেরকে শুধু একটি পদ্ধতি বলবো যে আপনি যে ভিডিওগুলো ছাড়তেছেন অথবা আপনি যে কন্টেন্টগুলো আপনার ফেসবুক পেজে আপলোড করতেছেন, সে আপলোডকৃতর মধ্যে কিন্তু অনেকে আছে যে রিয়েক্ট দিচ্ছে অথবা কমেন্ট করতেছে। তো এই সকল ব্যক্তি কিন্তু আপনার প্রোফাইলে এসে জমা হচ্ছে। তো সেক্ষেত্রে ওই সকল ব্যক্তিগুলোর কাছে যখন আপনার ফেসবুক পেজটিকে সেন্ড করবেন, তাদের মধ্যে দেখা যাচ্ছে 10 জনের মধ্যে 2 জন, 3 জন, 4 জন, 5 জন কিন্তু ঠিকই আপনার পেজটাকে ফলো করবে অথবা লাইক দিবে। মূলত আপনার যে ফেসবুক পেজটি আছে সেটা ইনভাইটেশন কীভাবে পাঠাবেন, এটার জন্য আপনাকে ছোটো একটি প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশন ডাউনলোড দিতে হবে। এটার জন্য আপনি প্লে স্টোর চলে আসুন। এখানে প্লে স্টোর থেকে আপনি লিখবেন, এখানে লিখবেন মেটা বিজনেস সুইট। এই মেটা বিজনেস সুইটটা হলো ফেসবুক পেজের অফিসিয়াল একটি অ্যাপ। এখান থেকে আপনি এটা অ্যাপটাকে ওপেন করে নেবেন। অ্যাপটা ওপেন করার পর আপনি যে পেজটার মাধ্যমে মূলত ইনভাইটেশনগুলো পাঠাতে চাচ্ছেন সেই পেজটা এখান থেকে লগ ইন করে নেবেন, অথবা আপনার এই ফোনে যদি আপনার ফেসবুক পেজটা লগ ইন থাকে অটোমেটিক এখান থেকে লগ ইন নিয়ে নেবে। এখানে আসার পর আপনি কীভাবে বুঝবেন যে আপনার যে পোস্টগুলো রয়েছে সেই সকল পোস্টের মধ্যে রিয়্যাক্ট দিচ্ছে এবং কি ওই রিয়্যাক্ট দেওয়া যে ব্যক্তিগুলো রয়েছে সেই ব্যক্তিগুলোর কাছে কীভাবে পাঠাবেন। এখান থেকে হোম বাটনে ক্লিক করে দিবেন, স্ক্রল করে একটু নিচে যাবেন, একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পরে আপনি দেখতে পারবেন যে একটু নিচে যাওয়ার পর আপনি এখান থেকে আপনার পারফরমেন্স দেখতে পারবেন। পারফরমেন্স দেখার পর এখানে দেখতে পারবেন যে এই যে সেন্ড ইনভাইটেশন নামে একটা অপশন আছে। এখন এখানে নিচে দেখতে পারবেন যে অডিয়েন্স অ্যান্ড গ্রোথ, এখানে একটা অপশন আছে। এখান থেকে সেন্ড ইনভাইটেশন, অর্থাৎ আপনার এই পেজের মধ্যে আপনি যত ভিডিও আপলোড করছেন অথবা কন্টেন্ট আপলোড করছেন সকলগুলোর উপরে যারা যারা রিয়্যাক্ট দিছে ওই তাদের প্রোফাইলগুলো আপনার এখানে শো করতেছে। অর্থাৎ আপনি এখান থেকে যদি আজকে ধরুন আপনার এই প্রোফাইলে যদি 100, 200 অথবা 300 জন থাকে অথবা 1000, 2000 উপরে থাকে, তাহলে আপনি এইখানে শুধু খালি সেন্ড ইনভাইটেশনের উপরে ক্লিক করলে তাদের এখানে আপনার এই পেজটা শো করবে। ওইখান থেকে অটোমেটিক 10% অথবা 20%-এর মতো লোক আপনার এই পেজের মধ্যে অবশ্যই লাইক দিবে। অর্থাৎ এই প্রক্রিয়া আপনি খুব সহজে এক ক্লিকের মাধ্যমে কিন্তু আপনার পেজের মাধ্যমে ফলোয়ার বাড়িয়ে নিতে পারেন। এখান থেকে আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি সেন্ড ইনভাইটেশনের উপরে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে সিলেক্ট অল উপরে ক্লিক করে দিবেন। সিলেক্টের উপর ক্লিক করে দেওয়ার পর আপনার এখান থেকে যারা যে রিয়েক্ট দিছে আপনি কাদের কাছে আপনার এই পেজটা পাঠাতে চাচ্ছেন আপনি এখানে তাদেরকে সিলেক্ট করে দিবেন। আমার যেহেতু ফেসবুক পেজের ফলোয়ার এবং কি লাইক বাড়ানো দরকার, আমি এখান থেকে সবগুলো সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে নেক্সট বাটন ক্লিক করে দিব। এখান থেকে আসার পর দেখুন এ পর্যন্ত মোট আমার এখানে কত 33 জন আমার এই পেজের মধ্যে রিয়েক্ট দিয়েছিল। তো সেক্ষেত্রে তারা যেহেতু আমার এই প্রোফাইলের মধ্যে যুক্ত আছে, আমি তাদের কাছে এখনই পাঠিয়ে দিব। অর্থাৎ সেন্ড ইনভাইটেশনে যখন ক্লিক করে দিব, আমার এই পেজটা তাদের কাছে চলে যাবে এবং কি তাদের যদি ভালো লাগে অবশ্যই তারা আমার এখান থেকে আমার পেজটাতে তারা ফলো করে দিবে। অর্থাৎ এই একটা ছোট্ট প্রক্রিয়ার মাধ্যমে আপনি চাইলে আনলিমিটেড আপনার ফেসবুক ফলোয়ার বাড়াইতে পারেন। অর্থাৎ এটা একটি ইউনিক প্রক্রিয়া এবং কি এই প্রক্রিয়া হলো যে আপনি যে কন্টেন্টগুলো আপনার ফেসবুক পেজের মধ্যে আপলোড করতেছেন সে আপলোডকৃত যে কন্টেন্ট রয়েছে কন্টেন্টের উপরে যখন কেউ লাইক দিবে, কমেন্ট করবে, ওই সকল কিছু আপনার এই হোম পেজে এসে জমা হবে। ওই জমা হওয়ার পরে আপনি এখান থেকে ইনভাইটেশন পাঠাইলে তাদের এখানে চলে যাবে, আর ওইখান থেকে যদি কেউ লাইক দেয় অথবা ফলো করে আপনার পেজের অটোমেটিক গ্রো হতে থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। আমি দেখানোর চেষ্টা করছি যে আপনি কীভাবে ফেসবুক পেজের লাইক অথবা ফলোয়ার বাড়াবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। এরকম টেকনিক্যাল ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।